আরামবাগ বাসস্ট্যান্ডের ড্রেনে পায়খানা, হোটেলের বর্জ্য খাবার, প্লাস্টিক, দেয়াল জুড়ে গাছেদের বাসা। পৌরসভা টাকা নেয়, পরিষেবা কোথায়? চারটি তল বিশিষ্ট আরামবাগ বাসস্ট্যান্ডের মাঝের অংশে বিভিন্ন রুটের বাস যাত্রী তোলা নামানোর জন্য থাকলেও বাকি প্রায় 90% জুড়ে হোটেল, লজ থেকে শুরু করে ছোট মাঝারি ব্যবসায়ী প্রতিষ্ঠান রয়েছে। আছে ট্রাফিক পুলিশদের জন্য আবাস, শিক্ষা প্রতিষ্ঠানও। এহেন এই বাসস্ট্যান্ডের উত্তর দিকে দেয়াল জুড়ে গাছেদের ভয়ঙ্কর বাসা। ডালপালা মেলে তারা গ্রাস করছে দেওয়াল, অনবরত জল পড়ছে। আর নিচে বাসস্ট্যান্ডের ড্রেনে পায়খানা, হোটেলের বর্জ্য খাবার, প্লাস্টিক একাকার হয়ে শুধু দৃশ্য দূষণ ঘটাচ্ছে তাই নয়, দুর্গন্ধে টেকা দেয়। বাসস্ট্যান্ডের শৌচাগারে কেয়ারটেকার জানালেন, আগে এই জায়গায় শৌচাগার থেকে পায়খানা ড্রেনে পড়তো, কিন্তু এখন তারা দায়িত্ব নেওয়ার পর থেকে নিজস্ব চেম্বার তারা তৈরি করেছেন, তাই তাতেই মল গিয়ে জমা হয়। তবে বাসস্ট্যান্ডে মার্কেটের ভেতরে যেহেতু অনেক লজ হোটেল আছে, তাই সেখান থেকে কিছু পড়ছে কিনা সে বিষয়ে তিনি জানেন না। এদিকে এই চত্বরে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিক বা কর্মীদের জিজ্ঞাসা করা হলে তারা কেউ ক্যামেরার সামনে আসতেই চাননি। তারা অফ ক্যামেরায় তাদের একটাই কথা, পৌর প্রশাসন তো সব জানে, সুতরাং জলে বসে কুমিরের সঙ্গে বিবাদ করে লাভ নেই। এই দূষণ নাকি তাদের গা সওয়া হয়ে গেছে। দেখুন কি ভয়ঙ্কর চিত্র। না, আমি বলছি, আমি দেখলাম গোটা ড্রেনটা জুড়ে হোটেলের খাবার পড়ে আছে এবং বোতল তো আছেই, অয়েল পেপার তো আছেই, তার সঙ্গে আছে পায়খানা, এবং রীতিমতো ওই রাস্তা দিয়ে যেতে দম বেরিয়ে যাচ্ছে সাধারণ মানুষের। তো এই পায়খানাটা কি আপনাদের যে শৌচাগার তার থেকে আসছে?
না ম্যাম, এটা আমাদের শৌচালয়ের যে মানে এই মহিলা বাথরুমের যে লাইনটা এবং ছেলেদের বাথরুমের যে লাইনটা পুরো আমরা ট্যাঙ্কি একদম মানে নিচে থেকে পরিষ্কার করিয়েছিলাম। পরিষ্কার করিয়ে আমাদের ছেলেদের বাথরুমের লাইনটাও মানে ট্যাঙ্কিতে পড়ে, প্লাস মেয়েদের বাথরুমের লাইনটা ট্যাঙ্কিতে পড়ে।
তাহলে এত নোংরা কোত্থেকে আসছে?
তাহলে ম্যাডাম উপরে লজ টজ আছে তো ওদের লাইন ঠিকঠাক করা নেই, তার জন্য হয়তো ড্রেনে পড়ছে ওদের নোংরা। কিন্তু আপনি যাচাই করুন, আমাদের শৌচালয়ে নোংরা পড়ে না।
আচ্ছা, এখানকার কেয়ারটেকার কারা?
আছে, আমাদের মালিকরা আছে। আমরা তো ধরো কাজকর্ম করি, আছে, উনি অনেক জায়গায় সাইট তো
আদৌ কেউ থাকে? আদৌ কেউ আছে? কখনো দেখতে পেয়েছেন?
আছে, ওখানে আসে মাঝে মধ্যে আসে
কখনো কদাচ আসে?
আসে। আর এটা আমরা পুরোটাই আমরা মানে নিজেদের ইয়েতেই আমরা করেছি।
মানে এই দুটো শৌচালয় আপনারা নিজের দায়িত্বেই করেন, কোনো রকম ড্রেনে পায়খানা পড়ে না?
হ্যাঁ, না, আমাদের যে ড্রেনটা আপনি যেটা বললেন যে নোংরা, ওটা আমাদের শৌচালয়ের না। আমাদের শৌচালয়ের যে পাইপগুলো মানে পায়খানা লাইনের পাইপ, সেগুলো সব ট্যাঙ্কিতে পড়ে। এবং আমরা ড্রেনটা পুরো পুরো পৌরসভার সঙ্গে কথা হয়েছে এবং আমরা ড্রেনটা পুরোপুরি পরিষ্কার করে ড্রেনের উপরটাতে স্ল্যাব দিয়ে দেবো, যাতে মানে সুইপাররা ঢুকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে। তার জন্যে আমাদের কিছুদিন পর আমাদের মিস্ত্রি আসবে, আমাদের সাইডে কাজ চলছে, ওখান থেকে মিস্ত্রি এসে আমরা ড্রেনের কাজটা আমরা করব। তবে আপনাকে আমরা এটুকু কথা বলতে পারি যে আমাদের শৌচালয়ের নোংরা ড্রেনে পড়ে না।
আর যেটা পড়ছে সেটা ওই উপরে কোনো জায়গা থেকে আসতে পারে।
হ্যাঁ, সেটা ম্যাডাম আপনি ওটা আপনি মানে ইয়ে করতে পারেন, যাচাই করতে পারেন, কিন্তু আমাদের শৌচালয়ের নোংরা পড়ে না। কেন আমাদের রিসেন্ট আজ 4 মাস হলো আমরা রেনোভেশন করে আমরা চালু করেছি। ছেলেদের এবং মেয়েদের পায়খানা পেচ্ছাপ সব, মানে পেচ্ছাপটা হয়তো ড্রেনে পড়ে, পায়খানাটা পুরোপুরি ট্যাঙ্কিতেই পড়ে। আপনি পারলে যাচাই করতে পারেন।
কি নাম আপনার?
আমার নাম আনন্দ ঠাকুর।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।